হ্যালো জনগণ, আমি মমিনুল আছি আপনাদের সাথে। আজকে আমরা যাচ্ছি চায়ের দেশ সিলেটের উদ্দেশ্যে। সেখানে রাতারগুল সাদা পাথর আপনাদের ঘুরে দেখাবো। আমার সাথে আছে আমার বন্ধুরা। আমরা গাড়ি করে রওনা দিলাম সিলেটের উদ্দেশ্যে। সকাল পাঁচটায় আমরা চলে আসলাম মালনীছড়া চা বাগানে। এখানে চারপাশে সবুজ প্রকৃতি খুবই সুন্দর। আমরা চা বাগানের ভিতরের দিকে যাচ্ছি। এখানে প্রত্যেকে ঢোকার জন্য বিশ টাকা করে লাগে।
চিকন কালিয়া দেখো আসিয়া, আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া। আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া।
রাতারগুল থেকে গাড়ি করে রওনা দিলাম আমরা সাদা পাথরের উদ্দেশ্যে। যাওয়ার রাস্তার পাশে সবুজ প্রকৃতিও ছিল খুবই মনোমুগ্ধকর। আমরা সাদা পাথর নৌকায় না যেয়ে পায়ে হেঁটে গেলাম। পায়ে হেঁটে যাওয়ার রাস্তাটাও ছিল সবুজ প্রকৃতিতে ঘেরা এবং একটু ভয়ঙ্কর, কিন্তু আমরা প্রতিটা সময় উপভোগ করলাম পায়ে হেঁটে যাওয়ার রাস্তাটুকু। এবং আমরা সর্বশেষ সাদা পাথরে গিয়ে পৌঁছালাম এবং সেখানে আমরা উপভোগ করলাম সবাই মিলে।
এই সেই সাদা পাথর, শান্তি, গরমের শান্তি। অবশেষে সাদা পাথর থেকে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম।